নমস্কার, আমি অধ্যাপক শ্রী শিবাচার্য চলে এসেছি। আজকের আমি আলোচনা করব পূজা সংক্রান্ত বিষয়ে, কারণ আমাদের মধ্যে প্রত্যেক বাঙালির মধ্যে পূজা পূজা একটা গন্ধ এসে গেছে। তো আজকের পুজো বিষয় নিয়ে আলোচনা করব। পূজা তো মানেই দেবী পক্ষ শুরু, দেবী পক্ষ শুরু হওয়ার আগে হয় মহালয়া। মহালয়া, এই মহালয়াটা কি? এই মহালয়াটা কি? মহালয়ার একটা রহস্য আছে, যেটা হচ্ছে পৌরাণিক কাহিনী। সেই পৌরাণিক কাহিনীটা কি সেটি আমি আলোচনা করব। তার আগে আমার ইউটিউব চ্যানেল Tantra Samachar চ্যানেলের সকল দর্শকদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে যেটি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মহালয়া। এই মহালয়া কথাটা কোথা থেকে এসছে? মহালয়াটা কি আসলে কি? লঙ্কার রাজা রাবণ, সেই রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করার জন্য ভগবান শ্রী রামচন্দ্র কি করেছিল? দেবীকে অকাল বোধন করেছিল। সেই দেবীকে অকাল বোধন করার জন্য যে একটা সমাবেশ তৈরি করেছিল, কেনই বা সেই সমাবেশটা তৈরি করেছিল, এরও তো কারণ কারণ আছে, সেটি আমি আলোচনা করব। তার আগে যারা এখনো আমার চ্যানেলে প্রতিনিয়ত মানে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে রাখেননি বা এখনও করবো করবো বলে চিন্তা করছেন, অবশ্যই আপনার সাবস্ক্রাইব, লাইক করে রাখুন। বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে রাখলে তাহলে আপনারা আমার পরবর্তী এপিসোডগুলো দেখতে সুবিধা হবে। তো আমি যেটি আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে এই মহালয়া জন্য যে সমাবেশ তৈরি করেছিল, মানে সীতাকে উদ্ধার করার জন্য যে একটা সমাবেশ করেছিল সেটাই হচ্ছে মহালয়া। তো সেই মহালয়ার জন্য কেন এই সমাবেশটা করেছিল? কারণ কোনো শুভ অনুষ্ঠান করতে গেলে, শুভ কোনো কর্ম ক্রিয়া করতে গেলে ক্রিয়া করতে গেলে আমাদের কি করতে হয়? পিতৃপুরুষ মানে পূর্বপুরুষের ও সমগ্র জীব জগতের একটা কি করতে হয়? জলার্ঘ্য প্রদান করতে হয়। সেই জলার্ঘ্য প্রদান করার জন্য তিনি কি করেছিলেন? তিনি একটা মহা সমাবেশ অর্থাৎ মহা আলয় তৈরি করেছিলেন। আর সেই মহা আলয়টা হচ্ছে মহালয়া। মহালয় থেকে কথাটা এসছে মহালয়া, কারণ তিনি সেই সমাবেশটা করেছিল কারণ পিতৃপুরুষ এবং সমস্ত জীব জগৎকে জলার্ঘ্য প্রদান করার জন্য। সেই শুভ কাজটা না করলে, এই শুভ কাজটা না করলে কিন্তু উনি ওই কাজটি করতে পারবে না, দেবী বোধন করতে পারবে না। তাহলে দেবীর যে অকাল বোধন করেছিল তারই জন্য তিনি জলার্ঘ্য প্রদান করেছিলেন সেই সমাবেশের দ্বারা মহা আলয় তৈরি করে, সেটাই কিন্তু মহালয়া। আর এই মহালয়া শেষ দেবীপক্ষের সূচনা, দেবীপক্ষের সূচনা। তো আমি এটা আলোচনার মধ্যে আরও থাকবো, তবু আমার আপনার কাছে অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা প্রতিনিয়ত দর্শক হয়ে যান। কারণ চ্যানেলের দর্শক হতে গেলে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, প্রতিনিয়ত সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে রাখতে হবে, তাহলে আপনারা পরবর্তী প্রোগ্রামগুলো দেখতে পাবেন। আর যেটি হচ্ছে যে অনেকে আমাকে ফোন করে, অনেকে মেসেজ করে, দাদা বা স্যার আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবো, আপনাকে দেখাতে চাই বা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, তার জন্য আমার মোবাইলের স্ক্রিনে আপনারা দেখবেন, আমার টিভি স্ক্রিনে যে চেম্বারের ঠিকানা যাচ্ছে, ভিডিওর স্ক্রিনে দেখবেন যে চেম্বারের ঠিকানা যাচ্ছে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলাইন অফলাইন যেভাবে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। মেসেজ করা, মেসেজ তো করবেন, প্লাস আপনাদের নাম্বার আছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আপনারা চলে আসবেন। তো আমি যেটি আলোচনা করছিলাম যে এই রাবণ, রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করার জন্য ভগবান শ্রী রামচন্দ্র যে একটা পিতৃপুরুষের খোলায় জল দিয়েছিলেন বা সমস্ত জীবজগতের উদ্দেশ্যে যে জলার্ঘ্য প্রদান করেছিলেন, সেই জলার্ঘ্য প্রদান করার জন্য একটা মহাসমাবেশ মহাসমাবেশ তৈরি করেছিলেন। আর সেই মহাসমাবেশটাই একটা মহা আলয়ের সৃষ্টি হয়েছিল, আর সেই মহা আলয় থেকে হয়েছে মহালয়া। তাহলে কথাটা আমি কিছু না, ঠিক আছে। এই মহালয়া মানে হচ্ছে এটা দেবী পক্ষ, এটা মহালয়া শেষ, দেবী পক্ষের সূচনা। মহালয়ার হয় সাধারণত এটা পিতৃপক্ষের মধ্যে, আর পিতৃপক্ষেই কিন্তু এই সাধারণত জলার্ঘ্য প্রদানটা করা হয়, এই তর্পণটা করা হয়। ইনিও কিন্তু এই ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু এই তর্পণই করেছিলেন। তর্পণ জানেন তো, তর্পণ কাদের কাদের উদ্দেশ্যে করা হয়? আমি আমার পরবর্তী এপিসোডে আগে যেসব প্রোগ্রামগুলো হয়েছে আমি তাতে আলোচনা করেছি। তর্পণ সাধারণত আমরা কাদের জন্য করি? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, যম এবং দ্বাদশ পূর্বপুরুষকে আর সমস্ত জীব জগৎকে উদ্দেশ্যে কিন্তু তর্পণ করে জলার্ঘ্যর মাধ্যমে, আমাদের কোষ অনুযায়ী জলার্ঘ্যর মাধ্যমে তর্পণ করে তর্পণ করা হয়। কারণ তাদের আত্মা যাতে শান্তি শান্তি পায়, তাদের আত্মা যাতে মুক্তি পায়, তার জন্য আমরা এই জলার্ঘ্য প্রদান করে থাকি। আর এই তিনি, এই ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু এই কাজটি করেছিলেন, তার জন্য একটা মহা আলয় সৃষ্টি করেছিলেন। আর এই মহা আলয় থেকে হয়েছে মহালয়া। তো আমরা আমাদের সামনে মহালয়া আসছে, আর বেশি দেরি নেই। তো এই মহালয়ার যোগটা একটা শুভ যোগ। যদি মনে করেন এসব মহালয়া অমাবস্যা কিছু কিছু বাস্তুদোষ ক্রিয়া, বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায় বিভিন্ন ক্রিয়া কাজ করলে। বিভিন্ন টোটকাও আছে, আমি বিভিন্ন টিপস দিয়েছি যে মহালয়া অমাবস্যা কী কী করলে বাস্তুদোষ নিকট হয়, বা বাড়ির ভিতরে মানে বাস্তু মানে বাড়িতে দেখা যায় কোনো ভৌতিক উপদ্রব, কোনো সমস্যা হচ্ছে, সে থেকেও কিন্তু এর হাত থেকে রক্ষা করা যায়। তো আজ যাওয়ার সময় আমি প্রোগ্রাম শেষ করতে চলেছি। তো প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলের দর্শক হননি, যারা এখনও সাবস্ক্রাইব হয়নি করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই Tantra Samachar ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও পাবেন, এবং ভিডিও আগে দিয়েছি, এখনও প্রচুর দেব, আবার নতুন করে দেওয়া শুরু করেছি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব রাখুন। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখলে আপনার পরবর্তী এপিসোডগুলো দেখতে সুবিধা হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।